ফিলার ক্যাপ, ঠিক আছে। আর এই হচ্ছে ট্যাপেট কভার। তারপর হচ্ছে ক্যাম শেপ। ক্যাম শেপ হচ্ছে ওই জায়গায় খোলা আছে দেখেন, ক্যাম হচ্ছে ক্যাম শেপ, ঠিক আছে। এ হচ্ছে ক্যাম শেপ। আর ওই যে একটা যে কঙ্কালের মতো আছে, এটা ধরেন, হ্যাঁ, এটাকে বলা হয় ক্র্যাঙ্ক শেপ।
এই যে এটা
এটা কি কি বলে? Crank shape.
Crankshaft.
এটা হচ্ছে ক্যাম শেপ, এটা হচ্ছে ক্র্যাঙ্ক শেপ।
ক্র্যাঙ্ক,
তারপর রকারাম, এই যে এগুলা দেখছেন, এই যে এই যে এই যে এগুলা, এগুলাকে বলা হয় রকারাম।
এই যে মুভ করতেছে যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলা এরকম সবগুলা মুভ করবে না, লুজ আছে বিধে এটা মুভ করতেছে, এরকম মুভ করবে না।
আচ্ছা আচ্ছা,
ভাল্বগুলো যখন অ্যাডজাস্ট করা হইব, যেটা নিচে নামবো সেক্ষেত্রে এটা মুভ হইব, এছাড়া হইব না।
হুম, এটা কাজ কি উপর নিচে করার জন্য।
হ্যাঁ, ভাল্বগুলারে উঠানামা করানোর জন্য হচ্ছে রকারাম, ঠিক আছে।
Rocker arm.
তারপর ইনটেক ভাল্ব, ভাল্ব হচ্ছে এগুলা, এগুলো হচ্ছে ভাল্ব।
Valve.
দেন এটার মধ্যে ইন লেখা আছে, যদি ইন না লেখা থাকে তাহলে বুঝতে হবে যে এটা হচ্ছে intake valve, intake Valve, ঠিক আছে।
হুম, intake valve.
তারপর আরেকটা আছে এটার মতোই দেখতে, আকার একটু বড়, এটা হচ্ছে অ্যাডজাস্ট ভাল্ব, ঠিক আছে। এটার মতোই দেখতে, এটা হচ্ছে অ্যাডজাস্ট ভাল্ব। উল্টান, উল্টাইলেই পাবেন, উল্টান, হ্যাঁ।
আর
এই যে দেন, দেখছেন, এই দেন exhaust valve, intake valve,
হুম,
exhaust valve, intake valve, দেখছেন?
Intake valve. জি স্যার।
দেন আমরা পাইলাম ইনটেক বাল্ব, পাইলাম অ্যাডজাস্ট বাল্ব পাইলাম।
জি স্যার। অ্যাডজাস্ট ভালভ।
তারপরে কি ইঞ্জিন হেড, এই পুরাটা অংশকে বলা হয় ইঞ্জিন হেড।
হেড। একটু উল্টান।
উল্টান, পুরাটা হচ্ছে ইঞ্জিন হেড।
হেড।
এটা কি উপর দিকে থাকে না?
হ্যাঁ, এটা থাকবে এই যে ইঞ্জিনের ব্লকটার উপরে থাকবে এটা, এটাকে বলা হয়
এটার উপর আবার ক্যাপ ইয়া থাকে,
কোনটার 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 উপরে থাকবে স্যার? কোনটার উপরে থাকবে?
এই ব্লকের উপরে, ঠিক আছে।
এই যে পিস্টনের উপরে মনে হয়।
পিস্টন
এটার উপরে।
লিখছেন, এই হচ্ছে ইঞ্জিন হেড। তারপর ইনলেট ম্যানিফোল্ড, ম্যানিফোল্ড হচ্ছে কি গুলো আছে, এগুলার এটাকে বলা হয় inlet manifold,
Inlet manifold, manifold,
Inlet manifold.
ঠিক আছে, এটাকে বলা হয় ইনলেট Manifold.
Manifold.
তারপরে কি আছে, ইনলেট ম্যানিফোল্ডের পরে আছে অ্যাডজাস্ট ম্যানিফোল্ড।
এই যে এটা,
এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাডজাস্ট ম্যানিফোল্ড পুরাটা, এই যে এই যে না পুরাটা না, একটু উপরেরটা আবার আরেকটা নাম আছে, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে
এটা এই পুরো পুরোটা, এই যে এটা, এটা
একটু হাত সরান।
অ্যাডজাস্ট ম্যানিফোল্ড।
এটা ধরো,
তারপরে কি কার্বোরেটর, এই জিনিসটার নাম হচ্ছে কার্বোরেটর। এটা কি কার্বোরেটর, ঠিক আছে।
Carburettor.
হ্যাঁ, এটা দিয়ে জ্বালানি এবং বাতাসের মিশ্রণ তৈরি করে এই কার্বোরেটরের মাধ্যমে, ঠিক আছে। তারপরে mechanical fuel pump, mechanical fuel pump, এই যে এটা হচ্ছে mechanical fuel pump,
fuel pump,
কালকে দেখাইছিলেন।
হ্যাঁ, এটার নাম হচ্ছে মেকানিক্যাল ফুয়েল Pump, ঠিক আছে।
Fuel pump.
এটার ওই যে আউটপুট ইয়াগুলো দেখাই দেন, অনেকে তো ছিল না।
এটা আমরা বিস্তারিত পরবর্তীতে আবার বলবো, কিন্তু এখন আমরা পার্ট সম্পর্কে জানি, ঠিক আছে।
নিতেছে।
তারপরে তাহলে কি, তারপর আছে ক্র্যাঙ্ক তো বললাম, lube oil engine oil pump থেকে নিয়ে আসবো যে পাম্পের মাধ্যমে, সেটাকে বলা হয় লুব অয়েল পাম্প। এটা হচ্ছে একটা পাম্প, আর একটা পাম্প হচ্ছে ওই যে দেখেন, ওটা লন, হ্যাঁ এটা এটা লন, এইটা হচ্ছে একটা লুব অয়েল পাম্প, ঠিক আছে। এটা হচ্ছে lube oil Pump.
lube oil pump.
Pump কিন্তু অনেক ধরনের হয়, চার ধরনের হয়, রোটর টাইপ হয়, ব্যান্ড টাইপ হয়, গিয়ার টাইপ হয়, প্লাঞ্জার টাইপ হয়, ঠিক আছে।
এটা হচ্ছে প্লাঞ্জার টাইপ, ঠিক আছে? আর উপরের অংশটা এটাকে বলা হয় স্ট্রেনার। এটাকে কি বলে? স্ট্রেনার।
ট্রেনার।
স্ট্রেনারের কাজ হচ্ছে কি ছাঁকুনি, ছাঁকবে, ঠিক আছে, স্ট্রেনার। তারপরে আছে ওয়াটার পাম্প। তাহলে আমরা দেখলাম এ হচ্ছে ওয়াটার পাম্প, আমাদের এটার সাথে ইঞ্জিনের সাথে থাকবে, এটা লাগানো থাকবে। যখন এটা ঘুরবো এদিক দিয়ে সেটা পানিটা নিয়ে আসবো, আর এই পথ দিয়ে সেটা ইঞ্জিনের ভিতরে প্রবেশ করাবো।
স্যার দেখি কোনটা স্যার কেমনে
এই পথটা দিয়ে সেটা এই পথটা দিয়ে ইন হবে, আর এই পথটা দিয়ে আউট হইব, ইঞ্জিনের ভিতরে লাগানো থাকবে। যেমন এই যে ধরেন এটাই একটা ইঞ্জিন, ইঞ্জিনের মধ্যে আমরা লাগাইতে হইলে কি করতে হইব, এই যে দেখেন, সরি, এই যে এভাবে লাগানো থাকবে এটা, তাহলে এই দিক দিয়ে পানিটা ইঞ্জিনের ভিতরে ঢুকতেছে, দেখছেন?
প্রবেশ করবে।
ইঞ্জিনের ভিতরে না কিন্তু ওয়াটার জ্যাকেট যে পথ দিয়ে আছে এই জায়গার মধ্যে, যে জায়গায় শুধু ওয়াটার যাবে এই জায়গাটাকে বলে ওয়াটার জ্যাকেট, ঠিক আছে? এই হচ্ছে ওয়াটার পাম্প, লুবেল পাম্প দেখলাম। ওয়াটার এন থেকে একটু পর্যন্ত যে দণ্ডটা সেটাকে বলা হয় কানেক্টিং রড।
এটা কি কানেক্ট করে?
এটা এই পিস্টনটারে ওঠানামা করা, এটা ক্র্যাঙ্কশ্যাফটের
আচ্ছা,
পিস্টনটারে উপর নিচে নেই লাগে।
সাথে এইটা ওঠানামা করার জন্য এই কানেক্টিং রড ব্যবহার করতে হয়।
হুম, connecting rod,
এই যে এটার নাম হচ্ছে connecting rod, ঠিক আছে? তারপর আছে কি পিস্টন, এন থেকে এই পর্যন্ত হচ্ছে পিস্টন,
piston,
piston.
Piston দেখছেন, পিস্টন। তারপরে আছে কি, এই হচ্ছে পিস্টন পিন, গজন পিন, এই গুলটা ছোটটা,
স্যার একটু
গজন pin, piston pin.
Piston pin, গজন পিন, রেজ পিন, এই তিনটাই বলতে পারবেন এটার নাম, ঠিক আছে? রেজ অর্থ কি কে বলতে পারবে? রেজ, raise,
কোন রিচ? আর I C H না আর E I C H?
Raise,
Reach.
Raise অর্থ কি?
পৌঁছানো।
কবজি, কবজি,
ও আচ্ছা, রিস্ট, wrist,
reach, wrist.
এটা হচ্ছে কবজি, ঠিক আছে?
রিস্ট।
অনেক সময় প্যান, ওয়েলসাম, ঠিক আছে,
কড়াই, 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 তেলের কড়াই,
কোনটা কোনটা
পুরাটা পুরাটা, হ্যাঁ ঠিক আছে, যেন ক্র্যাঙ্ক কেস, এটার ভিতরে এই অয়েলটা জমা থাকে, ঠিক আছে?
গাড়ির তেলের কড়াই। আবার বাসার কড়াই কেউ নিয়ে এসো না।
তারপর হলো কি স্পার্ক প্লাগ কোনগুলা?
সাদা সাদা, এই যে এটা নাকি
এই যে দেন, এই যে এটা হচ্ছে স্পার্ক প্লাগ, এটার নাম হচ্ছে স্পার্ক প্লাগ, ঠিক আছে?
স্যার এদিকে
স্পার্ক প্লাগ, এটার নাম কি?
আমার আমার বোনাস পয়েন্ট কই?
এটার নাম কি?
Minus ten.
Spark plug.
Spark plug. এটা কোন ইঞ্জিনে ব্যবহার করা হয়? পেট্রোল ইঞ্জিনে, ঠিক
পেট্রোল ইঞ্জিনে,
এই যে এটা না?
আছে? হ্যাঁ, এগুলো হচ্ছে স্পার্ক প্লাগ।
ডিজেল ইঞ্জিনে স্পার্ক প্লাগ নাই।
এটা কোন গাড়ির স্পার্ক প্লাগ?
পেট্রোল ইঞ্জিনের।
Petrol engine.
Petrol engine তো ঠিক আছে, কোন গাড়ির ক্ষেত্রে এটা ব্যবহার করে?
Size একটু মোটা থাকে আর ওটা চিকন।
এটা বড় থাকবে এটার জন্য। স্পার্ক প্লাগ আবার দুই ধরনের হয়, কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে হট স্পার্ক প্লাগ আর একটা হচ্ছে কুল স্পার্ক প্লাগ, ঠিক আছে? হ্যাঁ, এই হচ্ছে ডিস্ট্রিবিউটর।
স্যার এটা কি
এটার কাজ হলো কি? এটার কাজ হচ্ছে কি লো ভোল্টেজ থেকে হাই ভোল্টেজ তৈরি করে স্পার্ক প্লাগের মধ্যে সমপরিমাণে স্পার্ক বন্টন করে দেওয়া। ইগনিশন সিস্টেমের এটা একটা অংশ, ঠিক আছে? ইগনিশন সিস্টেমের, ঠিক আছে? এটা হচ্ছে Alternator motor.
তুলেন।
এটার কাজ কি? এটার কাজ হচ্ছে ডায়নামা বলে মেকানিক্যাল ভাষার মধ্যে এটা বলে ডায়নামা, বইয়ের ভাষায় এটাকে বলে অল্টারনেটর। আর এটার কাজ হচ্ছে ব্যাটারিকে চার্জ করা। আমাদের গাড়ির মধ্যে যে ব্যাটারিটা থাকে, ব্যাটারিটা চার্জ করবে কে? এই অল্টারনেটর মোটরে, ঠিক আছে?
এটা হচ্ছে
এই মাইনাস করতেছে আমারে।
Brake master cylinder, এটাকে বলা হয় ব্রেক মাস্টার সিলিন্ডার।
Master cylinder. Cylinder.
এর উপর একটা ফ্লুইড চেম্বার আছে, ওই যে ব্রেক ফ্লুইড চেম্বার, সাদা যে কোটাটা আছে, এটা হচ্ছে ব্রেক ফ্লুইড চেম্বার। এটার মধ্যে আমরা ফ্লুইড দিতে হইব। আর মাস্টার সিলিন্ডার, মাস্টার সিলিন্ডার তোমরা যে ব্রেক করো, ব্রেকটা কিভাবে হয়? এইটার মাধ্যমে। এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, এটার মাধ্যমে যদি তুমি চাপ দাও তাহলে সহজে এটা ব্রেক হবে, ঠিক আছে?
এটার ভিতরে
এটা মাস্টার সিলিন্ডার বলা হয়েছে কি, একটা তো একটা দিয়ে সে চারটা চাকার মধ্যেই ব্রেকিং করা হয়, এই জন্য এটাকে বলা হয় মাস্টার সিলিন্ডার।
Master cylinder.
ওকে।